এই সোশ্যাল মিডিয়াটা সত্যি কোনো জাদুঘরের থেকে কম নয়, জাদুঘরের থেকে কম নয়। নানান মুনি নানান মত। এখানে নিজের মতের উপর টিকে থাকা সত্যি কতটা যে কষ্টকর, সেটা মানে যে যে টিকে থাকার চেষ্টা করে সে সে বুঝতে পারে। ঠিক যেমন আমি টিকে থাকার চেষ্টা করি, এরকম বহু সাপোর্টার আছে যারা কিনা একসময় ছিল, আছে বলবো না, যারা কিনা একসময় ছিল, কিন্তু তারা এখন আর নেই, শুধুমাত্র এই আমার নিজের স্ট্যান্ড পয়েন্টটা বজায় রাখার জন্য। এইবার কেউ কেউ আমাকে বলে এটা তোমার গোয়ার তুমি, মানে এটা আমার ঘাড়তেরামি। আবার কেউ কেউ বলে যে না, মনে হয় তুমি ঠিক বলেছো, না এটা হলেও হতে পারে, না সুতপা তোমার পাশে আছি। এরকম বহু মানুষ আছে। আবার কিছু মানুষ ভাবে যে গোয়ার তুমি করছে, বললে শোনে না, বা যাকে আমরা ভালোবাসি তাকে যখন নেগেটিভ বলছে দেখবই না, এরকম বহু হয়। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, সেরুল্লম, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কালকে দুটো কথা বলেছি, তারপরে কিছু ঝড় উঠেছে, কিছু চাপা ক্ষোভ আমি আমার কমেন্ট বক্সে লক্ষ্য করেছি। তো চলো সেই নিয়েই কিছু কথা বলি। আর টিনার ব্যাপারে তো কিছু বলবোই, টিনার ব্যাপারেই তো সবটা। আমি কেন কালকে বললাম যে কালকে টিনার সাথে টিনার বিএফ ছিল, তুমি কি দেখেছো? তুমি তো বলেছো ভিডিও টু ভিডিও করবে, তাহলে যেটা দেখোনি সেটা কেন বললে? সব কিছু যে দেখতেই হবে এমনটা না, কিছু যদি মানুষকে বুঝিয়ে দেওয়া হয় সেটা যদি আবার না বুঝি তাহলে তো আমি কলুর বলদ হয়ে গেলাম। দু চোখ ঢেকে রেখে আমি বলছি আমাকে কেউ দেখতে পাচ্ছে না, না আমি কলুর বলদ তো হতে পারবো না, কলুর বলদ আমি হতে পারবো না। তো হচ্ছে তোমার কি যেন বলে, দেখাইনি ঠিকই, কিন্তু তার প্রেজেন্স অনুভব করেছি। এবং প্রায় যারা যারা অনুভব করতে চেয়েছে তারা তারা অনুভব করতে পেরেছে। এক নম্বর মিথ্যে কথা, সোনাইয়ের যে গার্লফ্রেন্ড গেছে সেটা আমাদেরকে টিনা বলেনি, অথচ ভিডিওতে কিন্তু দেখিয়েছে। তো এটা কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া ছাড়া আর কিন্তু কিচ্ছু না। আমার এটা controversy channel, video to video হবে, যা দেখবো সেটাই বলবো। দু নম্বর মিথ্যে কথা, ওদের সঙ্গে সোনাই বসেছিল, এটা একদম ডাহা মিথ্যে কথা। কেউ কারোর গার্লফ্রেন্ডকে একা ছেড়ে অন্যের সঙ্গে এসে বসবে না, দু নম্বর ঘোর মিথ্যে কথা। এই যে দুটো মিথ্যে কথা কিসের জন্য? কিসের জন্য? একটা সিট এক্সট্রা আমার লাগেজ রাখার জন্য বললেই হয়ে যেত, বললেই হয়ে যেত। এরকম তো কত জায়গায় বুঝেছি যে ওর বিএফের সঙ্গে গেছে, কিন্তু কখনো বলেছি না, সেখানেও কিন্তু আমি ঢাকিনি, ঢাকিনি, যেহেতু ভিডিওতে দেখিনি তাই বলিনি। কিন্তু যেখানে জোর করে থাকা সত্ত্বেও তাকে ঢাকার চেষ্টা করা হয়েছে, সেখানে তো বলতেই হবে, সেখানে বলতেই হবে, বুঝতে পারলে তো? কারণ এটা আমার কন্ট্রোভার্সি চ্যানেল, এখানে আমি নিরপেক্ষতা বজায় রাখবো। আমি বলেছি ম্যান্ডির থেকে যেটা শুরু হয়েছে সেটা ম্যান্ডিতেই শেষ হয়ে গেছে, সেটা কিন্তু আর কোনোদিনও কারোর জন্য সেই আমার বোকামি আর আমি দেখাবো না।
ঠিক আছে? আর এটা কিন্তু টিনাও ভালো মতন জানে যে দিভাই যেটা দেখবে সেটা বলবে, বাড়িয়ে ছাড়িয়ে কাউকে ছোট করার ইচ্ছে আমার নেই। বিশেষ করে যার পাশে আমি দাঁড়িয়েছি, তার কাহিনী শুনে তাকে বিনা কারণে টেনে ছোট করার তো কোনো মানে নেই। তাহলে তো ডে ওয়ান থেকে করতে পারতাম, ডে ওয়ান থেকে করতে পারতাম। আমি যখনই দেখছিলাম যে আরে বাবা, ওদিকে ফন্দীপের সঙ্গে, ফন্দীপকে নিয়ে কথা বলে তো বেশ ভালোই সবাই সুযোগ সুবিধা পাচ্ছে, আমি তো তখনই ঘুরে যেতে পারতাম। আমি তো ঘুরিনি তো, আমি তো এখনও ঘুরিনি। এমন তো না যে আমি টিনাকে ছোট করে আমি ফন্দীপকে তেল তেল মারছি, তা তো করছি না। তাহলে কেন তোমাদের এটা মনে হচ্ছে? যারা তোমরা তোমাদের মনের মধ্যে চাপা ক্ষোভ, আমি তো বুঝি কমেন্টগুলোর মধ্যে তোমাদের চাপা ক্ষোভ রয়েছে, কিসের জন্য রয়েছে? আমি তো অনুচিত কথা একটাও বলিনি, একটাও অনুচিত কথা বলিনি, ঠিক আছে? যে যার পয়েন্ট অফ ভিউ থেকে বলছে, আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি। পুরো পরিষ্কার তার গার্লফ্রেন্ডকে দেখা গেল, সেই সম্পর্কে আমাদের কিছু না বলে উল্টে ঢাকার চেষ্টা করা হলো। এটা তো বোকামি ছাড়া আর কিছু না। প্রত্যেক পদে পদে বোকামি করছে। ওই এস সরকারের বাড়ির ঠিকানা দেখিয়ে ভিডিও করছে, ঠিক আছে? তো এগুলো বোকামি ছাড়া কি? আর এই ঠিকানা রিভিলটা তো খোদ ওর ভিডিও থেকেই হয়েছে, তো এগুলো বোকামো ছাড়া কি বলো তো? আমরা কি জানি না যে ও ওই ওর বিএফ এর সাথে প্রায় প্রায় ঘুরতে যায়? বিয়ে বাড়ি বলো, যেখানে কাউকে দেখাতে পারে না সেখানেই ওই ছেলেটা থাকে। আমরা কি বুঝি না? আমরা সবাই বুঝি, ঠিক আছে? আমরা সবাই বুঝি। কিন্তু কোথাও চট করে ঘুরতে যাওয়া, কিন্তু ফ্যামিলির সাথে পুরো যাওয়া কোনো লিগাল সম্পর্ক ছাড়া, সেটা চোখে বাঁধবে আর সেটাও নিয়ে বলবো, ঠিক আছে? যেটা চোখে বাঁধবে, যেটা অনুচিত, সেটা নিয়ে বলবো। ও যেতেই পারতো, ও যেতেই পারে, যেতেই পারতো না, যেতেই পারে। কোনো কেউ কে আটকানোর আছে? কে আটকানোর আছে? যে কোনো কোথাও ঘুরতে যেতে পারে। কিন্তু এটা দৃষ্টিকটু লাগে যে লিগালভাবে সম্পর্কে যুক্ত না হওয়ার পরেও গার্জিয়ানের সামনে তাদের সাথে যাচ্ছে, তার সাথে যাচ্ছে, এটা চোখে লাগে। এটা নিয়ে আমি বলেছি, এটা নিয়ে আমি বলেছি, বুঝতে পারলে? আর আমাকে একজন বলেছে, ও তোমাকে বলেনি? এ বাবা, আমাকে একজন লিখেছে, এ বাবা তোমাকে বলেনি কেন? ও যেখানে যেখানে গেছে আমাকে বলে গেছে নাকি? এরকমটা হতে পারে যে একজন যাবে কোথাও ঘুরতে যাবে, দুদিনের জন্য হোক, 5 দিনের জন্য হোক বা একবেলার জন্য হোক, আমাকে বলে যাবে? এরকমটা কোনোদিনও হয়নি যে টিনা কোথাও ঘুরতে গেছে আমাকে বলে গেছে, দিভাই আমি এখানে যাচ্ছি। কেন আমাকে ইনফর্ম করে যাবে? আমি কি ওর গার্জিয়ান নাকি যে আমাকে ইনফর্ম করে যাবে? আর এখানে আমাকে ইনফর্ম করে যায়নি বলে আমি এরকম ভিডিও করছি? এ কি পাগল নাকি তোমরা এই ধরনের কথা বলো? আমার তো জানার প্রয়োজন নেই ও কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, পার্সোনালি জানার তো প্রয়োজন নেই। পার্সোনালি জেনে আমি কি করব? পার্সোনালি তো এমন কত কথাই জানি যেগুলোকে আমি বলতে পারবো? আমি বলতে পারবো না এবং বলবোও না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি বলবো না, কারণ সেটাকে আর কন্ট্রোভার্সি বলা হবে না, তাহলে সেটাকে বলা হবে পার্সোনাল রিভেঞ্জ, পার্সোনাল গ্রাজেস মেটানো, ঠিক আছে?
ম্যান্ডির হাজব্যান্ড আমাকে বিনা কারণে চুলকেছিল, তাই আমিও চুলকে ঘা করে দিয়েছিলাম। এখানে আমাকে না টিনা চুলকেছে, না আমি ওকে চুলকে ঘা করছি। যেটা ভিডিওতে দেখছি, যেটা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে সেটাই বলছি। জোর করে বুঝিয়ে দিচ্ছে কন্ট্রোভার্সি করো। তো আমি তো বলেইছি আমি কন্ট্রোভার্সি করতে খুব ভালোবাসি, আমার চ্যানেলটাই কন্ট্রোভার্সির উপরে টিকে রয়েছে। আমার সামনে আমার মানে কি বলবো, একজন পছন্দের মানুষ হোক বা অপছন্দের মানুষ হোক, কন্ট্রোভার্সি তো করবই, নতুবা চ্যানেল টিকে থাকবে কি করে বলো তো? কেউ হাতে করে কন্ট্রোভার্সি সাজিয়ে দিচ্ছে, আমি কন্ট্রোভার্সি না করে আমি তাকে এরকম করে যেতে দেবো না তো? না, সে কন্ট্রোভার্সি চাইছে তো কন্ট্রোভার্সি করছি। কন্ট্রোভার্সি তাকে নিয়ে নেগেটিভ কে করছে সেটা তো দেখার দরকার নেই। আর সবচেয়ে বড় কথা, আমি নেগেটিভ কন্ট্রোভার্সি করি না, যা দেখি যা বুঝতে পারি সেটাই বলি। তো ঘোর দুটো মিথ্যে কথা বলেছে, তো সেখানটাও ধরা পড়ে গেছে পরিবারের সাথে, ঠিক আছে? এরকমটা করা আমার ভালো লাগে না, যেটা কিনা ভ্যালেন্টাইন ডের দিনেও আমি প্রোটেস্ট করেছিলাম, তোমাদের মনে নেই যে মা সাজিয়ে পাঠাচ্ছে, আমার ভালো লাগেনি, আমি বলেছি, এটা আমার মতামত, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমার ওই ইনস্টাগ্রামে একটা রিলস করেছিল, যে সেটা নিয়েও আমি বলেছিলাম, আমি কোন জায়গায় টিনাকে না বলি, যেখানটায় বলার প্রয়োজন আমি সেখানে বলি। ওর ফোন কেনা নিয়ে, গাড়ি কেনার সিদ্ধান্ত নিয়ে আমি বলিনি, ফোন কেনার বিষয়টা আমি জানতাম। তারপরে আমি ফোনেও বলেছিলাম যে এটা বাড়াবাড়ি হচ্ছে না, টাকাটাগুলো রেখে দে, এক ধাক্কায় এতগুলো টাকা খরচা করবি, আমারই গা চরচর চরচর করে জ্বলছে। কারণ আমাকে তো দেখোই, আমি কি টাকা ইনকাম করিনি, কিন্তু আমাকে এরকম বক বগিয়ে খরচা করতে দেখেছো তোমরা? দেখবেও না, কারণ আমি পারি না। আর সেরকম একটা সাবধানতার বাণী আর কি ওকেও দিয়েছিলাম যে এরকম ছাড়া গরু হয়ে যাস না, ঠিক আছে? টাকার কন্ট্রোল নিজের হাতে আছে বলে যা খুশি তাই করবি, এটা কিন্তু করিস না। আমি ওকে এটা অফ ক্যামেরাও বলেছিলাম আর অন ক্যামেরাতেও বলেছি, ফোনটা কিনে দেখানোর পর অন ক্যামেরা বলেছি। সুতরাং ও কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা যেহেতু আমাকে বলে যায়নি তার জন্য আমি করছি, বা আমার কোনো স্বার্থে ঘা পড়েছে সেই কারণের জন্য আমি বলছি না। একটা কমেন্ট করা হয়েছিল, সেটা টিনা করেনি ভালো মতন আমি জানি, আর সেই সম্পর্কে ও আমার কাছে ক্ষমাও চেয়ে নিয়েছে। ওই বিষয়টা ওখানেই রফা দফা হয়ে গেছে। ওই কমেন্ট করার আগেই আমি টিনাকে নিয়ে অনেক এরকম কথা বলেছি, যেটা কিনা টিনা সাপোর্টারদের মনে হতে পারে যে আমি টিনার বিপক্ষে গিয়ে বলছি, না, এটা আমি আমার তরফ থেকে বলছি এবং সেটা লজিক দিয়ে বলছি এবং ঠিক পথে বলছি। যে আমি যে কাউকে চাটি না, সেটাই এটা হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ, যে তার ইয়ের উপরে ঢাকতেই থাকবো, পর্দা দিতেই থাকবো, পর্দা দিতেই থাকবো না। এখনো পর্যন্ত তাদের লিগালি বিয়ে হয়ে যায়নি, তারা এইভাবে পরিবারের বড়দের সঙ্গে এইভাবে যেতে পারে না, ঠিক আছে? এইভাবে যেতে পারে না। তারা নিজেরা নিজেরা কোথাও যাচ্ছে, একা একা কোথাও যাচ্ছে, সেই বিষয়টা সম্পূর্ণ আলাদা। এইভাবে বাবা মা এইভাবে যেতে পারে না, এটা আমার মনে হয়, তাই আমি বলেছি। এইবার যদি তোমাদের মনে হয় যে আমি আমার বিরুদ্ধে এরকম চাপা ক্ষোভ পুষে রাখবে, সত্যি বলছি আমার কিছু করার নেই। এটা যদি ফন্দীপ করতো, আমি কি ফন্দীপকে ছেড়ে দিতাম? বা টিনার সাপোর্টাররা ফন্দীপকে ছেড়ে দিত? ছেড়ে দিত না। ঠিক সেমটা তোমরা এই দিক থেকেও ভাবার চেষ্টা করো, এই দিক থেকেও ভাবার চেষ্টা করো। এদের দুজনের কাছেই, স্বামী স্ত্রীর কাছে, দুজনের কাছেই ডিভোর্সটা একটা এন্টারটেনমেন্টের জায়গা হয়ে দাঁড়িয়েছে, বুঝতে পারছো? সংসার ভাঙার কষ্ট, এরকম কষ্ট কারোর হোক আমি কোনোদিনও চাই না। সংসার ভাঙার কষ্টটা কি কষ্ট। তবে হ্যাঁ, অত্যাচার সহ্য করে পড়ে থাকবে সেটাও কোনোদিনও চাইবো না, সেটাও কোনোদিনও চাইবো না। তবে কি বলতো, লজ্জা শরমের মাথা খেয়ে যদি কেউ কিছু করে সেখানটায় ডাক দিতে হয়, সেখানে ডাক দিতে হয়। লিগালি না ওদের ডিভোর্স হয়েছে, লিগালি না ওর টিনার বিয়ে হয়েছে, সুতরাং এই ধরনের কথাগুলো বলতে বাধ্য। এইবার যদি টিনা প্রমাণ করে দিতে পারে যে আমি যেটা বলেছি যে হচ্ছে ওর বিএফ যায়নি, তখন আমি বলবো যে না, আমার তো তাহলে ভুল হয়েছে, আমার তো তাহলে রিথিঙ্ক করার প্রয়োজন ছিল, আবার আমার চিন্তাভাবনা করার দরকার ছিল। এবং নেক্সট আমি যখন বলবো, টিনা সম্পর্কে বলবো, তখন আমাকে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝে নিয়ে তারপরে বলতে হবে। যদিও আমি পুঙ্খানুপুঙ্খভাবে বুঝে নিয়ে তারপরেই বলেছি, দুই দুটো মিথ্যে কথা ওর একেবারে পুরো ইন্ডিকেট করছে যে ওর সঙ্গে, ওদের সঙ্গে ওই ছেলেটি ছিল, ঠিক আছে, ওই ওদের সঙ্গে ছিল। এইবার আসি হচ্ছে ফন্দীপের কথা, এই ফন্দীপের কথা বলছি, অত্যাচারের কথা। আমাকে এরকম কমেন্ট বহু এসেছে যে টিনা তোমাকে আরও অনেক মিথ্যে কথা বলেছে, আরও অনেক মিথ্যে কথা বলেছে, তুমি বোঝনি, আর নতবা তুমি ইচ্ছে করে বোকা সেজে রয়েছো, ইচ্ছে করে ওকে হাইড করছো। আমার ওকে ইচ্ছে করে হাইড করে লাভটা কি, এইটা তোমরা আমাকে একটুখানি বলে দাও। যারা যারা তোমরা বলছো যে তুমি ওর দোষ দেখতে পাও না, ও মিথ্যা কথা বলছে, তুমি বুঝতে পারো না, তারা তোমরা বলো যে ওকে এক্সট্রা করে ঢেকে আমার লাভটা কি, কি লাভ হয়েছে আমার ওকে এক্সট্রা করে এতদিন ধরে যে ঢেকে আসছি 6-7টা মাস ধরে, তোমরা তো বলছো আমি ওকে ইচ্ছে করে ঢেকে আসছি, কি লাভ হয়েছে এক্সট্রা? শুধুমাত্র ভিউজ ছাড়া আর কি লাভ হয়েছে আমার বলো তো? বুকে হাত দিয়ে বলো তো যে আমার এক্সট্রা কি লাভ হয়েছে? কাউকে কিছু বলবে তো? আমি তো এমনিতেও অনেক অভিশাপ খাই, আমি ওগুলোকে না ইগনোর করি, কিন্তু তোমরা এই যে সব কিছু জেনে শুনে তারপরে বলো না, এই জায়গায় আমার তোমাদের খারাপ লাগে না। এখন আর আমার খারাপ লাগে না, বললাম না আমার খারাপ লাগে না। তোমাদেরকে একটা প্রশ্ন করি, আমার লাভটা কি ওকে ঢেকে? না ওদের বাড়িতে গেছি, না ও আমার ক্যামেরাতে এসে মুখ দেখিয়েছে, না আমি ওর ক্যামেরাতে, এক্সট্রা যে লাভ কোথার থেকে হচ্ছে? ওর সাথে কথা বলছি, কিছু জানতে পারছি, কিন্তু সেটা কি আমি ভিডিও করছি? তাহলে আমার লাভটা কি? কাউকে যখন বলবে তার ব্যক্তিত্বটা দেখে নিয়ে তারপরে বলো, বলতে হবে বলে দিও না হাইড করে আসছি, হাইড করে আসছি, অনেক মিথ্যে কথা বলেছে। ও মিথ্যে কথা বলেছে না সত্যি কথা বলেছে তোমরা কি করে জানলে? তোমরা কি করে জানলে? আমি না হয়, আমাকে না হয় বোকা বানিয়েছে, হ্যাঁ, কিন্তু তোমরা তো চালাক, তোমরা কি করে জানলে যে ও মিথ্যে কথা বলছে?
ওর সঙ্গে 5টা বছর ধরে কি হয়েছে না হয়েছে তোমরা কি করে জানলে? আজকে আমার সাথে টিনার কত বড় একটা ঝামেলা, ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছিল, দুখানা ভিডিও নামিয়ে দিয়েছিলাম। আমাকে ফোন করে রীতিমতন ও কষ্ট পেয়েছে, কান্না করেছে, কিন্তু ভিডিওতে সেটা দেখিয়েছে? দেখায়নি তো। অনেকেই আছে নিজেকে এক্সপ্রেস করতে পারে না, অনেকেই আছে যে নিজের বেদনাগুলো ক্যামেরাতে ফুটিয়ে তুলতে পারে না। এটাও তো হতে পারে যে টিনা যা বলেছে সব সত্যি কথাই বলেছে, যে হ্যাঁ ও অত্যাচারিত হয়েছে, ওর খাওয়া নিয়ে, ওর পড়া নিয়ে, ওর সব কিছু নিয়ে তারা টন্ট করতো, এটা তো সত্যিও হতে পারে। তোমরা কি করে বলে দিচ্ছ জলের দরে যে ও হচ্ছে মিথ্যে কথা বলছে? আমি যেমন বলতে পারি না যে ও সব কথা সত্যি কথাই বলছে, তোমরাও বলতে পারো না যে ও সব কথা, মানে টিনা সব কথা মিথ্যে কথা বলছে, এটা তোমরাও বলতে পারো না। সব কিছু না প্রমাণ সাপেক্ষ, এইগুলোর প্রমাণ রাখা যায় না। মনের ক্ষতর দাগ কেউ প্রমাণ দিতে পারবে বলো তো আজ পর্যন্ত? শরীরের ক্ষতর দাগ তো সঙ্গে সঙ্গে যদি কেউ কাউকে দেখায় তাহলে ধরা যাবে, নতবা শরীরের দাগ তো মিলিয়েই যাবে, শরীরের দাগও কিছুদিন পরে গিয়ে দেখালে কেউ বিশ্বাস করবে না। আর মনের দাগ, দগদগে মনের ক্ষত, সেটা সঙ্গে সঙ্গে দেখালেও কেউ বুঝতে পারবে না। কান্না করলে ও তো কুমিরের কান্না, ও তো নাটক করছে। তাই মনের কষ্টের কথা যদি কেউ বলে যে আমাকে এইভাবে বলেছে, আমাকে ওইভাবে বলেছে, সেটা যে মিথ্যে তোমরা বলছো কি করে? আমাকে যে বলছো যে ও মিথ্যে কথা বলছে, আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো। সেদিন রাত্রেবেলা ফন্দীপ বাড়ির থেকে 4 ঘন্টা দূরের রাস্তা অতিক্রম করে, 4 ঘন্টার পথ অতিক্রম করে কেন গা ঢাকা দিয়েছিল? অন্যায় করেছিল টিনা, পরপুরুষের সঙ্গে যুক্ত হয়েছিল টিনা, পালিয়ে যাওয়ার কথা ছিল কার? টিনার। টিনা কোথায় ছিল? টিনা ছিল প্রশাসনের কাছে। যে নিজেকে সৎ বলে, মহান বলে দাবি করে, সে কোথায় ছিল? নাম না জানা এক জায়গায়, যেখানে মানে খুব তাড়াতাড়ি ধরতে পারবে না, খুব তাড়াতাড়ি পুলিশ ধরতে পারবে না সার্চ করে, এমন জায়গায় চলে গেছিল। কেন? এইটার কারণটা তোমরা বলো তো। তোমরা যদি বলো যে পুলিশ থেকে যদি, পুলিশ থানা থেকে যদি এরকমভাবে হঠাৎ করে ফোন করে তাহলে তো ভয় পাবে। কেন? আমি যদি গায়ে হাত না তুলি, আমি যদি অত্যাচার না করি, আমি কেন ভয় পাবো? কেন আমি ভয় পাবো? একটা কথাই বারবার বলছিল, আমাদেরকে দৌড় করাচ্ছে। বিনা কারণে কেউ কাউকে দৌড় করাতে পারে? সেটা বলো তো। টিনার এত বড় ক্ষমতা যে কিনা দৌড় করাবে, যে কিনা নিজের অ্যাড্রেসটা পর্যন্ত সেফ রাখতে পারে না, হাইড করে রাখতে পারে না, সে একজনকে বিনা কারণে দৌড় করাবে? আর সে ভয়ে 4 ঘন্টার রাস্তা অতিক্রম করে এক বাড়িতে ঢুকে নিয়ে তারপরে কেঁদে কেঁদে ভিডিও করবে, যাতে করে সেই ইয়ে কেউ চিনতে না পারে, যেখানে টিনা আজ পর্যন্ত যায়নি, 5 বছর সংসার করাকালীন যেখানে টিনা যায়নি সেখানে গিয়ে গা ঢাকা দিয়েছে। তার মানেটা কি? যাতে লোকেশনটা দেখে টিনা পর্যন্ত পুলিশকে বলতে না পারে যে এটা অমুক জায়গা।
একটুখানি না মাথা দিয়ে বিচার করো, বুদ্ধি দিয়ে বিচার করো, তাহলে বুঝতে পারবে কে সত্যি কথা বলেছে, কার পাশে আমি কেন দাঁড়িয়েছিলাম, টিনার পাশে আমি কেন দাঁড়িয়েছিলাম সেটা বুঝতে পারবে। 2 নম্বর কথা, 1 নম্বর কথা হচ্ছে কেন ওই রাত্রে 4 ঘন্টার পথ পাড়ি দিয়ে গা ঢাকা দিয়েছিল। 2 নম্বর কথা হচ্ছে কি করে বউ যেখানে পুরোই সোশ্যাল মিডিয়া থেকে পুরো নিখোঁজ ছিল, সত্যি সত্যি বউ যেখানে সোশ্যাল মিডিয়া থেকে পুরোটাই ডিটাচ ছিল, নিখোঁজ ছিল মানুষের কাছ থেকে, সেখানে ফন্দীপ দিনের পর দিন বউকে বিক্রি করে করে পয়সা উপার্জন করেছে। আর যখন বুঝতে পারলো যে পুলিশি ব্যাপারটা থিতিয়ে গেছে, তখন নিজের বাড়িতে ফিরে আসলো। এই সামান্য কথাটুকু তোমরা বোঝো? এই সামান্য কথাটুকু বোঝো যে আমি ফন্দীপকে কেন ভুল বলি, কেন ইয়ে বলি, কি যেন বলে, ঠক জোচ্চোর বলি, কেন বলি, কেন বলি ছেলেকে দেখিয়ে ব্যবসা করে খাচ্ছে কেন বলি, আর কেন আমি টিনার পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, কেন টিনার আমাকে যে কথাগুলো বলেছিল সেগুলো আমার সত্যি মনে হয়েছিল কেন? আমিও সংসার করি, আমিও সংসার করি। মনে আঘাত দিয়ে কথা বলা, খাওয়া নিয়ে খোঁটা দেওয়া কি জিনিস আমিও বুঝি, ঠিক আছে? সবসময় সব কিছু মুখে বলে দিতে হয় না। এই যে আমার দুটো কথা, এই দুটো কথা নিয়েও ভিডিও হবে। এই যে আমি আমার উদাহরণ দিলাম না, এই দুটো কথা নিয়েও ভিডিও হবে, যে খাওয়া পাতে খোটা, টন্ট মেরে কথা, এই কথাগুলো নিয়েও ভিডিও হবে। আর যারা ভিডিও করবে তারাও এই বিষয়গুলো প্রত্যক্ষদর্শী, অর্থাৎ নিজেদেরও অভিজ্ঞতা আছে, বুঝতে পারলে? সেই কারণেই কিন্তু আমি পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। সত্যি মিথ্যা সবটাই তো ভগবান জানেন। ওই যে বললাম, গায়ের ক্ষত নিয়ে টিনা গেছিল ওখানে, সাথে সাথে টিনাকে বলেছিল তাহের হচ্ছে তোমার কি যেন বলে এফআইআর করতে, এফআইআর করতে বলেছিল সাথে সাথে, কিন্তু ও এফআইআর করেনি, কারণ ও ভাবতেই পারেনি যে ওই সংসারে আর ফিরবে না। আর এই কথাগুলো টিনা কিন্তু নিজের মুখে নিজের ভিডিওতে বলেছে। আমি কিন্তু এগুলো টিনার কাছ থেকে জাস্ট শুনে নিয়ে তোমাদেরকে বলছি না, ঠিক আছে? ও নিজের মুখে বলেছিল যে আমি ভাবতে পারিনি যে আমি আর ওই সংসারে ফিরবো না, নতুবা আমি সেই দিনই এফআইআর করতাম। ও চেয়েছিল যাতে ছেলেটাকে নিয়ে তারপরে সরে, ছেলেটার জন্য আটকে ছিল। সেই দিন ওর গায়ে বুকে পিঠে কালশিটে দাগ পড়েছিল, আর সেই ভয়েই একমাত্র ফন্দীপ কিন্তু বাড়ি ছাড়া হয়েছিল। সেই দিন ওই এস সরকার নামক যেই ছেলেটির কল রেকর্ড ফাঁস হয়েছিল, সেখানে বলছে যে গালাগালি দিচ্ছিল সেটা শুনে ফন্দীপ বলছে, বাবা মেয়ে মানুষের সঙ্গে কিভাবে গালাগালি দেয় ভাবো তো, সাধারণভাবে বিচার করো। আজকে ফন্দীপের বউ পালিয়েছে, সেই ফন্দীপের বউকে অন্য একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওই রকম অকথ্য ভাষায় গালিগালাজ করতে পারে? তার অধিকার আছে? তার সংসারে কি কালি লেপে দিয়ে পালিয়েছে? পালায়নি তো।
একজন হাজারজন মিলে টিনাকে গালিগালাজ করেছে। কেন? তাদের সংসারে টিনা কি কলঙ্কের দাগ লাগিয়েছে? লাগায়নি তো। তাহলে তারা কেন টিনাকে নিয়ে নোংরা কথা বলেছে? যেহেতু হাজবেন্ড সোশ্যাল করেছে। আর সবচেয়ে বড় কথা, হাজবেন্ড সেই সমস্ত মানুষগুলোকে মাথায় তুলে রেখেছে যারা কিনা তার বউকে গালিগালাজ করেছে। এটা কি কখনো কোনো ভদ্র হাজবেন্ডের লক্ষণ হতে পারে? কোনো আদর্শ হাজব্যান্ডের লক্ষণ হতে পারে? আমি কেন টিনাকে সাপোর্ট করতাম এবং ফন্দীপকে সাপোর্ট করতাম না, বা টিনাকে এখনও সাপোর্ট করি বা ফন্দীপকে কেন এখনও সাপোর্ট করি না, এইগুলো হচ্ছে তার পরিষ্কার রিজন, যেগুলো তোমাদের চোখের সামনে থাকা সত্ত্বেও তোমরা দেখতে পাও না। কেন বলো তো? শুধুমাত্র ওই বাচ্চাটাকে দাঁড় করিয়েছে একটা কারণ, আর একটা কারণ হচ্ছে পরকীয়াকে সমাজ মান্যতা দেয় না, সেই কারণের জন্য। তো আমি এই টোটালটা নিজের মাথায় সেট করে নিয়ে তারপরে আমি কার পাশে দাঁড়াবো সেটা ভেবেছি, ঠিক আছে? যেইভাবে টিনাকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করেছে, কোনো ভালো স্বামী হলে সেটা পারতো না। এছাড়াও একটা কল রেকর্ড যেখানে কিনা টিনার বান্ধবী সঙ্গীতা ছিল, ওদের তিনজনের কথোপকথন, যেখানে কিনা ফন্দীপ টিনাকে অকথ্যভাবে খা মা বে এই সমস্ত ভাষায় গালিগালাজ করছে। এবার তোমরা বলবে ওই গালিগালাজ শোনার মতনই কাজ করেছে, তাহলে বলবো যে সবই তো সমান হয়ে গেল, সবই সমান হয়ে গেল, সবই গালিগালাজ করছে। উপরন্তু ফন্দীপ কি করেছে, যারা ওর বউকে গালিগালাজ করেছে তাদেরকে এক্সট্রাভাবে প্রায়োরিটি দিয়েছে, মাথায় তুলে নেচেছে। ভদ্র বাড়ির ভদ্র ছেলে হলে এক তো এই কথাটাকে সোশ্যাল করতো না, দু নম্বর কথা এইভাবে বউকে বিক্রি করে খেত না, তিন নম্বর কথা যারা বউকে গালিগালাজ করেছে তাদেরকে এইভাবে মাথায় তুলে নাচতো না। সব থেকে বড় কথা হচ্ছে ফন্দীপ নিজে থেকেই তাদেরকে কন্টেন্ট দিয়েছে এবং ছাড় দিয়েছে যে আমাদের ফটো ব্যবহার কর, ব্যবহার করে করে আমাদেরকে উঁচু কর আর ওদেরকে নিচু কর। বললাম না, বাড়িতে যদি একটা পোষ্যও থাকে তার প্রতিও মায়া জন্মে যায়। আর এটা তো জলজ্যান্ত মানুষ, কেন আমি কি টিনাকে সাপোর্ট করব না, কেন আমি টিনাকে সাপোর্ট করব না বলো তো? বলো, শুধুমাত্র টিনা পরকীয়া করেছে তাই? যদি টিনার পরকীয়াটাকে ফন্দীপ ভদ্রভাবে প্রকাশ করতো, এবার তোমরা বলবে যে কেন ভদ্রভাবে প্রকাশ করবে, ও কি ভদ্রতার কাজ করেছে? ভাই, যে অভদ্রতার কাজ করেছে তাকে তো অভদ্র তখনই বলবো যখন তার থেকে তুলনামূলক ভদ্র কেউ থাকবে। ফন্দীপ নিজে ভদ্র ছিল না তো। কেউ নিজের স্ত্রীকে এইভাবে বিক্রি করতে পারে না, কেউ পারে না এইভাবে বিক্রি করতে। তখনও টিনা খারাপ হয়ে যায়নি যে টিনাকে ওইভাবে বিক্রি করেছে। এখন বাড়ির বাইরে রয়েছে, এখন অন্যের সাথে ঘুরতে দেখা যায়, কিন্তু তখন কি সেটা হয়েছিল? আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি যে তোমরাও তো অনেক কিছু চোখের সামনে দেখতে পাচ্ছ, আমি তো আমার চোখের সামনে যেগুলো দেখতে পাচ্ছি, আমি টিনাকে সাপোর্ট করা সত্ত্বেও, টিনাকে সাপোর্ট করা সত্ত্বেও সেইগুলো নিয়ে মুখ খুলছি। কিন্তু তোমাদেরকে যদি প্রশ্ন করি যে তোমাদের চোখের সামনে এরকম অনেক ঘটনা রয়েছে যেগুলো কিনা তোমাদের ফন্দীপের সাপোর্টার হওয়ার সত্ত্বেও, মানে যেহেতু তোমরা নিজেদেরকে সাপোর্টার বলো, তোমাদের বলা উচিত ছিল, সেগুলো তো তোমরা বলোনি। এই যে যেমন এত বছর পরে নাকি গেছে, সেখানে পুরো খালি হাতে গেছে, কই সেটা নিয়ে তো তোমরা বলোনি যে তোমার কিন্তু এটা করা উচিত হয়নি, তোমার কিন্তু প্রত্যেক সদস্যের জন্য কমসে কম বাচ্চাগুলোর জন্য নিয়ে যাওয়া উচিত ছিল হাতে করে কিছু কিছু জামা কাপড়, ক্যাডবেরি, হ্যাঁ, যেগুলো কিনা বাচ্চারা থাকলে পরে নিয়ে যায়। তোমরা বলেছো? তোমরা তো বলোনি। ইভেন একমাত্র একজনকেই, শুধুমাত্র ওই পতিতাকে আমি ফলো করি বা বলতে পারো দেখি, ওর ভিডিওগুলো দেখি যে কি বলছে না বলছে, কই তারও তো বলার হিম্মত হলো না যে না তুমি এটা ঠিক করোনি, তুমি এতদিন পরে গেছো, কমসে কম ওই বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে বা বাচ্চাগুলোর কথা ভেবে তুমি কিছু নিয়ে যেতে পারতে। নাকি সম্পর্ক এমনই যে জানেই না কার কটা বাচ্চা, কার কি সম্পর্ক, কোন কে সম্পর্কে কি হয় না হয়। 7 বছর যায়নি ভাই, যোগাযোগ রেখেছে, এরকমটা তো হতেই পারে না। কই তোমরা তো বললে না, তোমাদেরকে তো দেখলাম না বলতে, শুধুমাত্র বলছো বাহ কি সুন্দর পরিবেশ, বাহ কি সুন্দর পরিবেশ। আর সুন্দর পরিবেশে গিয়ে যে অসুন্দর মনের পরিচয় দিয়েছে সেটা নিয়ে তো বললে না। সুতরাং কি বলবো, আমি অন্ধ নই, আমি কাউকে অন্ধ সাপোর্ট আর করবো না কোনোদিনও। একবার করে ভুল করে ফেলেছি, আর কোনোদিনও কাউকে অন্ধ সাপোর্ট করবো না। সেই কারণে আমার চোখের সামনে যদি আমি এরকম কোনো কাজ দেখি যেটা কিনা অসামাজিক, সেটা তো অবশ্যই বলবো। এই ফট করে এবার বলবে যে তাহলে পরকীয়াও তো অসামাজিক। হ্যাঁ অবশ্যই অসামাজিক, কিন্তু তার পেছনে রিজনটা কি ছিল সেটাও তোমাদেরকে দেখতে হবে। ও কি বলেছে যে কতগুলো কারণ বলেছে, কত কারণ দেখিয়েছে। 5 বছরের সংসারের কথা এভাবে ভিডিওর মধ্যে কি বলা যায়? আর সব কথা মানুষের মনেও থাকে না। যেই যেই কারণগুলো বলেছে না সেগুলো যথেষ্ট। তোমরা এটা কোনো নর্মাল মানুষের পরিচয় না যে একদিন বিরতি চাওয়ার ফলে একটা বছর তাকে শাস্তি দিয়েছে, এটা কোনো নর্মাল মানুষের পরিচয় না। এখানে কিছু না কিছু ঘোটালা আছে, ঠিক আছে? ওই শারীরিক দিক থেকেই কোনো ঘোটালা আছে, নতুবা এইভাবে এক সপ্তাহ কেউ কারোর থেকে মানে স্বামী তার স্ত্রীর থেকে দূরে থাকতে পারে না, তাও আবার নববিবাহিত, নববিবাহিত দম্পতি 1 বছর শাস্তি দিচ্ছে, এটা হতে পারে? এটা কোনো স্বাভাবিক মানুষের লক্ষণ নয়। কোনো প্রবলেম অবশ্যই আছে। এটা একটা বড় রিজন। এখানেই তো বড় সন্দেহর কারণ ছিল যে এরকমটাও হতে পারে। 18 বছর বয়স ছিল, হ্যাঁ, কাউকে বলেছে কি না বলেছে ভগবান জানে, সেটা তো আর আমি জানি না, আর আমি জিজ্ঞাসাও করিনি যে তুই একে বলতে পারিসনি, তাকে বলতে পারিসনি, হয়তো বলতেই পারিনি, লজ্জার খাতিরে হয়তো বলতেই পারিনি। তারপরে হচ্ছে তোমার এই যে খাওয়া দাওয়া, যেগুলো কিনা 5টা বছর ধরে যারা ওদেরকে দেখেছে তারা পুরো স্পষ্ট যে আগে কি খাওয়া দাওয়া হতো আর এখন কিভাবে খাওয়া দাওয়া হয়, এগুলো তো পুরো স্পষ্ট। তাহলে তোমাদের চোখের সামনে তো ছিল বা আছে, কই তোমরা তো এই নিয়ে কথা বলোনি। তারপরে হচ্ছে তোমার এই যে আমি বলেছি এই যে বাড়ির ফল টল নিয়ে যায়নি, এটা নিয়েও আমাকে কমেন্ট বক্সে বলেছে, আরে যখন মানে টিনা ছিল তখন এই বাড়ির কোনো আনাজ পাতি ফল শস্য কোনো কিছুই টিনা হচ্ছে তার বাপের বাড়িতে নিয়ে যেতে পারেনি, এতটাই রেস্ট্রিকশন ছিল। কোনো নর্মাল শ্বশুর বাড়িতে এরকমটা হয়? হয় না। মেয়ের বাড়ির থেকেও শ্বশুর বাড়িতে নিয়ে আসে, মানে মেয়ে বাপের বাড়ি গেলে শ্বশুর বাড়ির জন্য নিয়ে আসে, আবার বাপের বাড়িতেও যখন যায় শ্বশুর বাড়ি থেকে কিছু না কিছু নিয়ে যায়। এটা হচ্ছে একটা সুস্থ সম্পর্কের লক্ষণ। কিন্তু এক্ষেত্রে পুরোটাই উল্টো। আর আমরা কি শুনেছি, টিনা এই গন্ডগোল করে একবার বাপের বাড়িতে গেছিল গাড়ি করে, সেই গাড়ির ভাড়া আর ড্রাইভারের ভাড়া, মানে তেল খরচা এবং ড্রাইভারের ভাড়া দিতে হয়েছিল। তারপরে খাওয়া দাওয়ায় উচ্ছে দিয়ে মাছের ঝোল, আজ পর্যন্ত দেখলাম না টিনা বাড়ির থেকে বেরোনোর পরে উচ্ছে দিয়ে মাছের ঝোল হয়েছে। তাই এইগুলো টর্চারের মধ্যে পড়ে না? এইগুলো দেখে নিয়ে, এইগুলো জেনে নিয়ে যদি আমি কাউকে সাপোর্ট করি, সেটা তোমরা বলতে পারো না যে আমি ভুল মানুষকে সাপোর্ট করেছি, না, কখনো না। আবার একটা মানুষ পুরোটাই ঠিক হতে পারে, মানে টিনা যে পুরোটাই ঠিক সেটাও হতে পারে না। ও মানুষ, এই যে ভুল হচ্ছে দেখছি, এটা আমার নজরে ভুল হচ্ছে, সেই কারণে আমি বলছি। আর কিছু কিছু মানুষের চাপা ক্ষোভ এসে পড়ছে, একটু বোঝার চেষ্টা করো। এখানে আমি কন্ট্রোভার্সি করতে বসেছি, কাউকে তেল দিতে বসিনি, হ্যাঁ, বা কারোর হচ্ছে তোমার দোষগুলো আমি ঢাকতে বসিনি। যখন যেটা দেখবো তখন সেটা নিয়ে বলবো। এতে যদি সত্যি তোমাদের খারাপ লাগে, আমি হেল্পলেস, আমার কিচ্ছু করার নেই। আমি তোমাদেরকে অবশ্যই বোঝানোর চেষ্টা করবো, যেহেতু তোমরা আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, সেই কারণে অবশ্যই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে আমি এই ভিডিওটা কেন করলাম, এই কথাগুলো আমি কেন বললাম, অবশ্যই বোঝানোর চেষ্টা করব। আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে ওদের লিগালি এখনও বিয়ে হয়ে যায়নি, মা বাবার সঙ্গে এইভাবে বেরোনোটা আমার ঠিক লাগেনি। তারপরে ও যেভাবে হাইড করার চেষ্টা করেছে সবই বোঝা গেছে, সেই কারণে আমি বলেছি। এইবার যদি প্রমাণ করতে পারে টিনা, যে যদিও প্রমাণ করার ওই যাবেই না, আমি জানি ভালো মতন, তবুও তোমাদের কথা অনুযায়ী যে তুমি কি করে জানলে, তুমি কি করে এত শিওর হলে, যদি বুঝতে পারি যে না ছিল না, তাহলে তো অবশ্যই বলেই দেবো যে হ্যাঁ আমারও ভুল হয়েছে। ও যদি ক্ষমা চাইতে পারে, আমি কেন ক্ষমা চাইতে পারবো না, তাই না? কিন্তু এরকম একটা ঘুরতে গেছে, কত কাভার করতে পারবে? আশা করছি তোমরা নিজেরাও বুঝতে পারবে যে আমি যে কথাগুলো বলেছি ঠিক বলেছি। হ্যাঁ, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কারোর অতিরিক্ত খুশি হওয়ার দরকার নেই যে টিনাকে নিয়ে এবার পড়লাম, না, কাউকে নিয়েই আমি পড়ি না, যার যেটা দেখি তার সেটা নিয়ে বলি, ঠিক আছে? সফট কর্নার ছিল, আছে, থাকবে। ভালো চাইতাম, ভালো হোক এটাই চাই, বাট কিছু কিছু জিনিসকে ইগনোর করা যায় না, না করতে পেরেছি, না করতে পারবো। তাতে যদি আমাকে তোমরা খারাপ মনে করো, কি আর করবো বলো? অনুরোধ করতে পারি, আমাকে বোঝার চেষ্টা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।